তোমাকে জিততেই হবে বন্ধু, তামিমকে নিয়ে ভারতের সাবেক ক্রিকেটার। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন tamimiqbal। পরে জানা যায় অল্প সময়ের মধ্যেই দুইবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়ার পর হার্টে রিং পরানো হয়েছে। তামিমের সুস্থতা কামনা করেছেন ভারতের সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি। আন্তর্জাতিক ক্রিকেটে মনোজের ক্যারিয়ারটা খুব বেশি বড় না হলেও তামিমের সঙ্গে তার সম্পর্কটা বন্ধুত্বের। বাংলাদেশের সাবেক এই অধিনায়কের সুস্থতা কামনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মনোজ লিখেছেন, এই লড়াইটা তোমায় জিততেই হবে বন্ধু, একেবারে ডেনমার্ক tamimiqbal স্টাইলে। প্রার্থনা, দ্রুত সুস্থ হও tamimiqbal। এদিকে তামিমের পেজ থেকেও অ্যাডমিনের বরাতে একটি পোস্ট বিস্তারিত জানা হয়েছে। পোস্টে বলা হয়, সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ট্রেইনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হওয়ায় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন।